হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদে বলুন, বিয়ে বাড়িতে বলুন কিংবা বাড়িতেই মেহমানদারিতে, দইয়ের পাশাপাশি কিন্তু ফিরনি বা পায়েসটা আমাদের সকলেরই পছন্দের। সো আজকে আমি শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের স্পেশাল বিয়ে বাড়ির শাহী ফিরনি বা পায়েস রেসিপি, যেটা খেতে একদম ক্রিমি এবং অসম্ভব মজার ছিল। চলুন দেখে আসি। এখানে আমি 2 লিটারের মতো লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দুধটা চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে 200 গ্রামের মতো চাল নিয়ে নিচ্ছি। চালটাকে নেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে চালটা ভালোভাবে ভিজিয়ে নেব। চালটাকে ভিজিয়ে ভালো মতো ধুয়ে একটা সাইডে রেখে দিব। লিকুইড দুধটা যেহেতু আগে থেকে জাল করা ছিল, তাই দুধটা যখন একটু গরম হয়ে আসবে তখনই আমি এর মধ্যে আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন আমি ভেজানো পোলাওয়ের চালটাকে পাটায় একটু আধো বাটা করে নিয়েছি এবং এই লিকুইড দুধটার ভিতরে ঢেলে দিয়েছি। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখতে আমি এখানে এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি এতে গুঁড়া দুধ অ্যাড করব। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু লিকুইড দুধটা আরও বেশি ঘন হয়ে যাবে এবং ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কনডেন্সড মিল্ক। আমি যে কোনো ধরনের ডেজার্ট তৈরিতে কিন্তু গুঁড়া দুধ এবং কনডেন্সড মিল্কটা ইউজ করি, যেটার কারণে লিকুইড দুধটা কিন্তু খুব সহজেই ঘন হয়ে যায়। দেন হচ্ছে আমি এখানে গরম মশলা ইউজ করছি। এখানে আমি হচ্ছে 2টা তেজপাতা, 3-4টা এলাচ এবং 1-2টা দারচিনি দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে আমার হোমমেড মাওয়া দিয়ে দিলাম। এই মাওয়াটা কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারেন। গুঁড়া দুধের সাথে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু মাওয়া তৈরি হয়ে যায়। মাওয়াটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব কাজু বাদামের পেস্ট। কাজু বাদামের পেস্টটি পায়েসের মধ্যে কিন্তু ক্রিমিনেস এনে থাকে। দেন হচ্ছে আমি এখানে কেওড়া জল দিয়ে দিয়েছি বিয়ে বাড়ির একটা শাহি ফ্লেভার আনার জন্য। আপনারা কিন্তু এখানে স্যাফরনের পানিও ইউজ করতে পারেন বা এলাচের গুঁড়াও ইউজ করতে পারেন। অ্যাট লাস্ট আমি যেটা দিব সেটা হচ্ছে ঘি। এই ঘিটা কিন্তু একদমই বিয়েবাড়ির একটা শাহি ফ্লেভার এনে দিবে পায়েসের মধ্যে এবং খেতে যখন এটার ফ্লেভারটা আসবে তখন কিন্তু খুব ভালো লাগবে। ঘিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো মতো তারপরে কিন্তু হচ্ছে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। কিছুক্ষণ রেস্টে রাখার পরে আমি কিন্তু গোটা গরম মশলাগুলোকে তুলে নিব, যাতে খাওয়ার সময় কোনো ডিস্টার্ব না হয়। এখন আমি এই শাহি ফিরনি বা পায়েসটাকে সার্ভিং ডিশে তুলে নিব। আমি কিন্তু এখানে খুব গরম গরমই কিন্তু সার্ভিং ডিশে তুলে নিয়ে নিই। 10 মিনিটের মতো আমি পায়েসটাকে রেস্টে রেখেছি। দেন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এরপর ফিরনিটাকে একটা সাইডে রেখে আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে এর মধ্যে হচ্ছে আমি এখানে ঘি দিয়ে দিলাম।
ঘিটাকে দিয়ে এটাকে মেল্ট, যখন এটা মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিব হচ্ছে ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটস হচ্ছে আমি যত প্রকারের বাদাম ইউজ করেছি, তো এইখানে আমি বাদাম তিন ধরনের বাদাম ইউজ করেছি, সেটা হচ্ছে কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম। এগুলোকে ঘিয়ের মধ্যে ভালোভাবে একটু সটে করে নেব এবং একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে কিন্তু কিশমিশগুলোকেও ঘি দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব এবং দেন হচ্ছে আমি কিন্তু পায়েসের উপরে এগুলোকে ডেকোরেট করে নেব। আমার পায়েস কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে এবং আমার ভিডিওটি যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।